আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওর স্ক্রিনে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা এগুলো। তো যে সকল খামারি বাইরে আছেন দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা ক্রয় করবেন, নতুন সিজনের পোনা, একদম ফার্স্ট গ্রেডের মাছ এগুলো। তো যারা আগ্রহী আছেন ফার্স্ট গ্রেডের মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো যে সকল খামারি ভাইরা মাছ সাথে সাথে জড়িত আছেন এবং কি যারা পাঙ্গাস মাছ চাষ করেন তারা কিন্তু জেনে থাকবেন যে ফার্স্ট গ্রেডের মাছ যে সকল খামারি ভাইরা ক্রয় করেন, থাই পাঙ্গাস মাছ বলেন বা অন্য অন্য যে কোনো মাছই বলেন, তারা কিন্তু খুব লাভবান হয়। এর কারণ হচ্ছে ফার্স্ট গ্রেডের মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় এবং কি কালচারের জন্য এই মাছগুলো খুবই উপযোগী। তো সেজন্য যে সকল খামারি ভাইরা আগে থেকেই পুকুর রেডি করে রাখছেন পাঙ্গাস মাছ চাষ করবেন বিদায়, তো যাদের পুকুর রেডি আছেন বা পুকুর রেডি করবেন তারা কিন্তু অবশ্যই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এগুলো ফার্স্ট লটের মাছ, একদম গ্রেডিং করা মাছ এগুলো। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছ এই মাছগুলোর মা মাছগুলো হচ্ছে আপনার সাত কেজি কেজি আট কেজি ওজনের মাছ। তো সেজন্য বলাই যায় যেহেতু এই মাছগুলোর মা মাছ ভালো, অনেক বড় মাছ, তো সেজন্য এই বাচ্চাগুলো যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে থাকবে পুকুরে। অর্থাৎ মা মাছ যদি ব্রুট মাছ যদি ভালো হয় পোনা মাছের, তো তাহলে দেখবেন যে এই পোনা মাছগুলো এই ব্রুট মাছের মতনই বড় হবে। তো যারা আগ্রহী আছেন নতুন পোনা ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। উন্নত জাতের ব্রুট থেকে উৎপাদিত এই মাছের পোনাগুলো এখন আমরা সারা বাংলাদেশে বিক্রি করছি, পিস হিসাবে বিক্রি করি। আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই মাছের পোনাগুলো এখন আপনারা খাওয়াবেন হচ্ছে দানাদার, দানাদার খাবে না, ভাসমান ফিড যে পাউডার খাবার আছে একদম জিরো, এটা খাবার খাবে। তো এই মাছের পোনাগুলো সর্বনিম্ন পাঁচ হাজার পিস মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন এবং কি সারা বাংলাদেশে যদি আপনারা দশ হাজারের উপরে মাছ নেন তাহলে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো যারা আগ্রহী আছেন নতুন পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। নতুন পোনা সহ থাই পাঙ্গাস মাছের নতুন পোনা সহ সকল প্রজাতির মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল ইত্যাদি সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা এখন আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো যারা আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ।